হবে। তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
আসানসোল পৌর নিগমের বিজেপির বিরোধী দলনেত্রী চৈতালি তেওয়ারির নেতৃত্বে শুক্রবার কুলটি বড় অফিসে পানীয় জলের দাবিতে বিজেপির তরফে বিক্ষোভ দেখানো হয়। বড় অফিসের সামনে ধর্নায় বসে পড়েন বিজেপির নেতা কর্মীরা। মেয়র বা পদাধিকারী কেউ না থাকায় বিজেপির তরফে দাবি সহ একটি স্মারকলিপি অফিসে জমা দেওয়া হয়। প্রথমে মিছিল ও পরে বিক্ষোভের এই কর্মসূচিতে চৈতালি তেওয়ারি ছাড়া বিজেপি কাউন্সিলর গৌরব গুপ্ত, প্রাক্তন কাউন্সিলর, কর্মী ও সমর্থকেরা ছিলেন। এই প্রসঙ্গে চৈতালি তেওয়ারি সাংবাদিকদের বলেন, কুলটিতে পানীয় জলের সমস্যা নতুন কিছু নয়। এর আগে পুর বোর্ড 70% পানীয় জলের সমস্যা দূর করেছে, কিন্তু কিছু সমস্যা এখনো রয়ে গেছে। কেন্দ্র সরকার এই এলাকায় জলের সমস্যার সমাধানে টাকা দিচ্ছে, তারপরেও এখনো পর্যন্ত 30% পানীয় জল সমস্যার সমাধান হয়নি। তিনি আরো বলেন, এরপরেও যদি কুলটিতে পানীয় জলের সমস্যার সমাধান না হয়, তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন করা হবে। অন্যদিকে আসানসোল পুর নিগমের তরফে চৈতালি তেওয়ারির অভিযোগ প্রসঙ্গে বলা হয়েছে, শুধু কুলটি পুর এলাকা নয়, আসানসোল পুর নিগমের 106টি ওয়ার্ডের পানীয় জলের সমস্যার সমাধানে উদ্যোগ নেওয়া হয়েছে।
আজকে আমাদের এই জলের দাবিতে আমাদের আশা, আপনারা ভালো করে জানেন, আপনারা ভালো করে জানেন যে গত বোর্ড আমাদের কুলটিবাসী জলের সমস্যার জন্য যেই কারণে 70% জল দেওয়ার পুরো পরিকল্পনা ওনারা করেছিলেন এবং সমস্যার সমাধানও হয়ে গেছে, শুধুমাত্র 30% রয়েছে 28টা ওয়ার্ডে। আপনারা বুঝতে পারছেন যে কুলটিবাসীর জল হচ্ছে মানুষের জীবন, সেই জল ওনারা 30% দিতে চাইছেন না। কেন দিতে চাইছেন না? যেই কেন্দ্রীয় সরকার আমরা এই খাতে এত টাকা বরাদ্দ করলেন, 70% কাজ হয়ে গেল, শুধু 30% কাজের জন্য ওনাদের এত দ্বিচারিতা। কুলটিবাসীর ভোট ওনাদের চাই না। আজ কুলটিবাসীর পাশে আমরা রয়েছি। আমার প্রত্যেকটা ভাই বোন যারা এসছেন সকলের সহযোগিতা নিয়ে আজ আমরা ডেপুটেশন দিতে এসেছি। আমরা আশা রাখবো যে নিশ্চয়ই ওনারা এবারে কর্ণপাত করবেন, কুলটিবাসীর কথা ভাববেন। যদি না ভেবে থাকেন তাহলে আমরা আরো বৃহৎ রকমের ধর্নার মধ্যে বসবো। দীর্ঘদিন ধরে আমরা ধর্না চালাবো এবং প্রত্যেকটা কুলটিবাসীকে আমরা আরো অনুরোধ করব যে সকলে মিলে আসুন এবং আমরা সকলে মিলে ধর্নায় বসবো এবং এই কুলটিবাসীর জলের সমস্যার সমাধান নিশ্চয়ই করব, নিশ্চয়ই করবো আমরা।
দিদি, মেয়র তো নেই, কার হাতে ডেপুটেশন দিলেন?
দেখুন, মেয়র নেই তো আর বলার কিছু নেই। মেয়র হয়তো হ্যাঁ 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 উনি কি কারণে এলেন না বলার হ্যাঁ সাহস নেই তো, সব থেকে বড় কথা।
আজ কুলটিবাসীর যে এত সমস্যা, ওনার তো আসা উচিত ছিল। খুব দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে যে উনি এলেন না, খুব ভালো কথা।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।